আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো seven double zero five D I Mahindra. তো এ বিষয়ে আলোচনা করব মূলত বাম্পার কি উপকার করে। এই বাম্পার আপনার মূলত কোনো গাড়ির পিছিয়ে জানি বডির সামনে ডিসপ্লে আঘাত না খা, তাই জন্য এটা মূলত দেওয়া। এটা খুব গাড়ির সেফটি, খুব এটা সেফটি বন্ধুরা। এটাই হচ্ছে মূলত এই যে মানে দুর্ঘটনার থেকে বাঁচাবে। আপনার এই যে গাড়ির বাড়ি খেলে আপনার বনারে কোনো দাগ পড়বে না, বাম্পারে পড়বে। এ মূলত হয়েছে এই বাম্পারের জন্যই, তো গাড়ির জানে আঘাত না খা সে বিষয়ে। এই বাম্পার, গাড়ির বাম্পার, এটার মূলত এই সেফটির জন্য এটা দেওয়া, ডিসপ্লেতে আঘাত না আসার জন্য। মূলত এই গাড়ি দিয়ে মূলত বেকু টানা হয়।